আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকেও ভালোই রেখেছেন। আজকে একটি ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব, যে ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটেছিল। তাই আপনারা মনোযোগ সহকারে ঘটনাটি দেখবেন এবং শুনবেন। একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিঁচড়ে অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করল এবং বিচার দাখিল করল যে অমুক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পিতাকে হত্যা করেছে, আমরা তার বিচার চাই। তখন খলিফা প্রধান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে প্রশ্ন করলেন, আপনার বিপক্ষে করা দাবি কতটুকু সত্য? সেই সাহাবী উত্তরে বললেন, আমার বিরুদ্ধে করা দাবি সম্পূর্ণ সত্য। আমি ক্লান্তির কারণে বিশ্রামের জন্য এক খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্তির শরীরে অল্পতেই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহন পছন্দের উটটি আর আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গেলাম, গিয়ে দেখলাম যে আমার উটটিকে কেউ যেন হত্যা করে মেরে ফেলেছে, ফেলে রেখেছে। পাশেই তাদের বাবা ছিল যে আমার সেই উটটিকে পাথর মেরে হত্যা করেছে। আমিও রাগান্বিত হইয়া এই জন্যে পাথর মেরে হত্যা করেছে যে তার বাগানে গিয়েছিল আর বাগানে পারমিশনবিহীন গিয়েছিল, যার জন্যে হত্যা করে ফেলেছে। আমিও রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সেখানেই তিনি মারা যান, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবেই হয়ে গিয়েছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। বাদী বললেন, আমরাও তার মৃত্যুদণ্ড চাই, আমরাও তার মৃত্যুদণ্ড চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু শুনে বললেন, উট হত্যার বদলে একটি উট নিলেই তো হতো, কিন্তু তুমি তো বৃদ্ধাকে হত্যা করে ফেলেছ, এখন হত্যার বদলে তো হত্যাই হবে, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণওয়ালার আমানত আছে, আমাকে যদি কিছু সময় দিন তবে আমি বাড়িতে গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে একা ছেড়ে দিতে পারি না, যদি তোমার পক্ষ হইতে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক মুক্তি দিতে পারি। নিরাশ হইয়া যুবকটি বলল যে এখানে তো এমন কোনো লোক নেই আমার জামিনদার হবে। এই কথা শুনে হঠাৎ মজলিসে উপস্থিত আল্লাহর নবীর এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব উনার জিম্মাদার। সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উত্তর সবাই হতবাক। এক তো অপরিচিত ব্যক্তি, তারপরও মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামির জামিনদার। খলিফা বললেন, আগামী শুক্রবার জুমা পর্যন্ত নজওয়ানকে মুক্তি দেওয়া হলো। জুমার আগে নজওয়ান যদি মদিনায় না আসে তাহলে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এই কথা শুনে মুক্তি পেয়ে নজওয়ান ছেলেটি মাইলের পর মাইল দূরে তার বাড়ির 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 দিকে গেল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির দিকে গেল। দেখতে দেখতে জুমার দিন এসে গেল। নজওয়ান নজওয়ানের কোনো খবর নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় পাত্রবাহক পাঠিয়ে দিলেন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। পত্র লেখা, আজ শুক্রবার বাদ জুমা সেই যুবককে যদি না আসে তাহলে আইনগতভাবে ইসলামিক সংবিধান অনুযায়ী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আবু যর জুমার নামাজের আগেই হাজির হয়। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা হলো। একজন নিষ্পাপ সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা দোষে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে থাকত, তাকে বিনা দোষে এই যুবকের জন্যে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সবাই হতবাক হয়ে পড়ল। জুমার পর সবাই মসজিদে নববীর সামনে হাজির হলেন এবং সবার চোখে পানি। এদিকে জল্লাদ প্রস্তুত। জীবন জীবনে কতজনকে মৃত্যুদণ্ড দিয়েছি, জল্লাদে বলতেছেন মনে মনে, জীবনে কতজনকে মৃত্যুদণ্ড দিয়েছি তার কোনো হিসাব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি ধরে রাখতে পারতেছি না। এই যুবক আবুজরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ড দণ্ডিত হবে, এটা মদিনার কেউ মেনে নিতে পারতেছে না। এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডিত আদেশ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, কিন্তু তবুও কোরআনের আইন, কি করা যাবে, উপায় নাই। তখন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাসি মুখে মৃত্যুর জন্য প্রস্তুত, তার কাছে মৃত্যু কোনো বিষয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা কত সাহাবীর রক্তাক্ত দেখেছে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারো তরোয়ালের আঘাত সহ্য করেছে, আর তার সম্মুখেই অনেক সাহাবী শহীদ হয়ে গিয়েছে। সেই দৃশ্যগুলা যেন তার চোখের সামনে ভাসতেছে, আর তিনিও মনে মনে ভাবতেছে যে আমি সেই যুবকের এই উপকার করতে গিয়ে যদি আমি মারা যাই, তাহলে আমিও কে জানি আল্লাহ পাক আমাকেও নাজাত দিয়ে দিবে। এই জন্যে খুব খুশি হয়ে প্রস্তুতি নিয়েছেন যে শহীদ হব, মৃত্যুদণ্ড হব বলে। জল্লাদ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগোচ্ছে আর কাঁদছে, আর যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছেন। এমন সময় কোনো একজন লোক জল্লাদকে বলল, একটু থামো, মরুভূমির ধুলার ঝড় উড়িয়ে কে যেন আসছে, হইতে পারে ওইটাই ওই নজওয়ানের ঘোড়ার ধুলি, একটু দেখো নজওয়ান যদি আসে, তারপর না হয় যদি না আসে তাহলে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করিও। ঘোড়াটি কাছে আসতেই দেখা গেল যে সত্যিই তো সেই যুবক, সেই নজওয়ান, যিনি দ্রুত গতিতে খলিফার নিকট গিয়ে বলল, হুজুর বেয়াদবি মাফ করুন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না হতো তাহলে আমি সঠিক সময় এসে হাজির হতাম।
বাড়িতে আমি একটুও দেরি করি নাই, সব কিছু সাজিয়ে গুছিয়ে এবং বাবা মা বন্ধু বান্ধবকে বন্ধু বান্ধব সব খুলে বলি এবং চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আজ রওনা হই। এখন হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়ে আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্রতা করুন। কেয়ামতের ময়দানে আমি আমার রব্বুল আলামিনের সম্মুখে খুনি হিসেবে দাঁড়াতে চাই না। আশেপাশে সব নীরব, থমথমে অবস্থা, কি হচ্ছে আজ এইসব সবাই হতবাক। যুবকের পুনরায় ফিরে আসার আশাটা সবাইকে অবাক করে দিল, সবাই হতবাক হয়ে গেল। হযরতে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি জানো না যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে? ভেবেছিলাম যে তুমি আর আসবে না, তারপরও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি এই জন্য কেউ যাতে বলতে না পারে যে একজন মুসলমান আরেক মুসলমানের সাহায্য করতে গিয়ে নিজের প্রাণ দিতে হয়েছে, মুসলমান মুসলমানকে প্রতারণা করে ঠগিয়েছে। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি আর ধরে রাখতে পারতেছে না। মুখ ফিরিয়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন না জানা না শোনা সত্ত্বেও একজন অপরিচিত যুবকের জামিনদার হলেন? উত্তরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরবর্তীতে যেন কেউ বলতে না পারে যে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করে নাই। আল্লাহু আকবার। সেই দিন হতভাগ মদিনাবাসীর সাথে সাথে আরশে মুআল্লা রব্বুল আলামিন তার একান্ত অনুগত মুসলিম বান্দাদেরকে দেখে খুশি হয়েছিলেন, হাসছিলেন। এমন কথা শুনে হঠাৎ সেই মৃত্যু ব্যক্তির তার একান্ত সেই মৃত্যু ব্যক্তির দুই সন্তানের একজন বলে উঠল, আমিরুল মুমিনিন, এই খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তাহাকে মুক্ত করে দিন। আমরা তো তার উপরে আমরা তার উপর থেকে দাবি তুলে নিলাম। আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন কেন?
সে তো তোমার পিতাকে হত্যা করেছে, আর তোমরাই তো তাকে ধরে নিয়ে আসলে। তাদের মাঝে একজন বলল যে কেউ যেন বলতে না পারে যে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিতভাবে ভুল করে, ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজ আমরা সেই মুসলমান, আজ আমাদের মধ্যে সেই কলেমাই রয়ে গিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতি প্রতিদিন এই কলেমা আমরা জপি, কিন্তু বাজারে গিয়ে এক মুসলমান আরেক মুসলমানকে ভেজালযুক্ত খাদ্যদ্রব্য দেই এবং এক মুসলমান আরেক মুসলমানকে প্রতারণা করি, এক মুসলমান আরেকজনের আরেক মুসলমানের জবানে মিস করি এবং এবং মুসলমানের এমন জবান হয়ে গেছে যা তুলার থেকেও হালকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ঘটনার মধ্যে তিনটা বস্তু বুঝতে পারলাম যে মানুষকে সহানুভূতি করা, মানুষকে সহায় করা, মানুষকে সাহায্য করা, যে কোনো পদ্ধতিতে যে কোনো ব্যাপারে মানুষকে সাহায্য করা বহুত প্রয়োজন। আর আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে কোনো মানুষকে একটি উপকার করলো, আল্লাহ পাক একটি হাজত পুরা করে দিল, একটি সাহায্য করলো, আল্লাহ পাক কিয়ামতের দিন তার বাহাত্তরটা হাজত আল্লাহ পাক পুরা করে দিবেন। আমিন। আমরা যেন সবাই আমল করতে পারি।